মোমো খেতে ভালোবাসে না এমন লোক কিন্তু খুবই কম খুঁজে পাওয়া যাবে। কিন্তু ওই যে বাড়িতে বানালে ঝামেলা থাকে, আর বাজারে তো আর সব সময় সবার যাওয়া হয়ে ওঠে না। তো আজ আমি বাড়িতেই মোমো বানানোর সহজ, সব থেকে সহজ রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে। তো চলো আর বক বক না করে আমার রেসিপিটি শুরু করি। কেমন আছো সবাই? সবাই আশা করি খুব খুব ভালো আছো। আর এবার আমি আমার রেসিপিটি শুরু করলাম। এখানে আমি চিকেনগুলোকে কিমা করে নিয়েছি, তারপরে আমি লেবুটা জুস বের করে নিয়েছি, আর এখানে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি, আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেব। তো পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর কি। এবার মাংসের মধ্যে দিয়ে দেওয়ার পালা। তো পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম লেবু রস, সয়া সস, আদা বাটা, রসুন বাটা, আর এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। তারপরে আর কি মেখে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি ময়দাটা মাখতে চলে আসলাম। ময়দাটাকে আমি লবণ দিয়েছি, দিয়ে অল্প করে জল দিয়ে জল দিয়ে একটা বেশ স্মুথ do বানিয়ে নেব। তো এদিকে আমি ডোটা মোটামুটি বানিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে আর কি এদিকে চাটনিটা বানাতে হবে, সবগুলো তো খেতে হবে একসঙ্গে বলো, ওই জন্য একটা রেখে আরেকটা এইভাবে সব বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি টমেটোর মুখগুলো কেটে দিয়েছি, দিয়ে আমি টমেটোগুলো সেদ্ধ করতে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা কাঁচা একটা পাকা লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে ওটা সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে ময়দাটাকে আমি সুন্দর করে মেখে লেচি কেটে নিচ্ছিলাম। তো দেখো লেচিগুলো আমি কেমন সাইজের কেটেছি। তো সব লেচিগুলো আমি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটার পর এদিকে দেখলাম আমার আবার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটা খুলে দেখতে আসলাম, দেখলাম টমেটোটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছিলাম। তারপরে একটা পাত্রে উঠিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা হতে দেব। তারপরে আমি একে একে মিক্সির মধ্যে দিয়ে সবগুলোকে ব্লেন্ড করে নেব। তারপরে আর কি ব্লেন্ড করে নেওয়ার পর আমাদের চাটনি তৈরি হওয়ার পালা। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি মিক্সিতে, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কুচি। আদাগুলো বড্ড বড় বড় হয়ে গেছিলো, কিন্তু কী আর করা যাবে, হয়ে গেছে, দিয়ে ফেলেছি। তারপরে আমি টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দেখো ওর মধ্যে আমার একটু দানা দানা ছিল, আমি ভালো করে মিক্সিটা করিনি, তাই আবার পরে সেটাও আমি ভালো করে মিক্স করে দিয়ে দিলাম। তারপরে আর কি এটাকে ফুটতে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম অল্প করে লবণ। তারপরে এটাকে অনবরত নেড়ে চেড়ে এরকম একটা থকথকে মতো হলে তারপরে এটাকে আমি নামিয়ে রেখে দেবো সাইডে। এ বাবা, এটা আবার কি হচ্ছে, তোমরা এটাই ভাবছো না চিকেনটা হঠাৎ কড়ার মধ্যে কেন চলে গেল, এ তো মোমোর মধ্যে থাকার কথা ছিল। এই যে চিকেনের জলটা দেখছো, এই জলটা না আমি একটু শুকিয়ে নিচ্ছিলাম, যাতে চিকেন মোমোটা বেশ সুন্দর হয় খেতে। তো আমি জলটাকে একটু কড়াইতে দিয়ে বেশিক্ষণ না, ওই 10 মিনিট মতো একটু ভাজা ভাজা করে চিকেনের যে এক্সট্রা জলটা ওটা আমি শুকিয়ে নিয়েছিলাম। না হলে না ওই জলটাই না অনেক সময় মোমো বানাতে বানাতেই আমার মোমোটা আবার ভিজে যায়, গলে যেতে থাকে। তো ওই জন্য আর এভাবে করে দেখলাম খেতেও কিন্তু বেশ দারুণ হয়। আর এদিকে দেখো মোমোর শেপগুলো আমি যেমন তেমন করে দিয়ে দিচ্ছিলাম।
জানি খুব ভালো হয়নি, তবুও দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো, আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো মোমো কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। আর কি, মোমোগুলো শেপ দেওয়া হয়ে গেছে, এবার স্টিমে বসাবো। আমার কাছে কিন্তু স্টিম টিস্টিম নেই, তো এখানে আমি একটা গামলার মধ্যে আরেকটা ফুটো ফুটো থালা বসিয়ে দিয়েছি। দিয়ে আর কি একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিলাম ভালো করে। দিয়ে চেপে চেপে আমি ভালো করে মোমোগুলোকে আমি এর মধ্যে সবাইকে একসঙ্গে দিয়ে দেবো, যতগুলো মোটামুটি যায় আর কি, ওই 13-14টা মতো চেপে চুপে দেওয়া যায়। তারপরে আর কি দিয়ে দিলাম। আর কি আমাদের এই জোড়াতালি দেওয়া কাজ, দিলাম জুড়ে তালি মেরে। ওইখানে একটু মোমো দিয়ে, মোমো নয়, ওটা আমি ভুল বলছি, দেখো মাথায় কাজ করছে না, ময়দা দিয়ে দিলাম লাগিয়ে। তারপরে আর কি এটাকে ভাপে বসিয়ে শুধু খাওয়ার অপেক্ষা। ছেলে আমার বাইরে বসে বসে শুধু বলছিল, মা কখন হবে, তাড়াতাড়ি নিয়ে এসো খাবো। আর ছেলেকে কি বলবো, আমারই খাওয়ার জন্য কেমন কেমন হচ্ছিল। তো আর কি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি আবারও যেগুলো ছিল আমার সেগুলো আমি বসিয়ে দেবো স্টিমে। দিয়ে এদিকে ছেলের জন্য আমি চাটনি ফাটনি দিয়ে রেডি করে নিয়ে যাব। ওই দেখো ছেলের দোষ দিচ্ছি, এদিকে কিন্তু আমারই বেশি ছেলের থেকে খেতে ইচ্ছে করছিল। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই
কমেন্ট করে অবশ্যই জানাবে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে আর আমার পেজটিকে ফলো করে রাখবে। আবারও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।